স্বাধীনতার আগে ও পরবর্তী সময়ে বিশ্বে bangladesh এর পরিচিতি ছিল সোনালী আঁশের দেশ হিসেবে, কিন্তু পলিথিন ও প্লাস্টিক পণ্যের বিকাশে ধরে রাখা যায়নি সেই অবস্থান। বর্তমানে বিশ্ব বাস্তবতায় পরিবেশ বান্ধব হিসেবে আবারও পাটের ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। এরই মধ্যে খাদ্যশস্য ও চিনি মোড়কজাত করার জন্য পাটের বস্তা ব্যবহারের সুপারিশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। চলতি বছরেই পলিথিন ও প্লাস্টিক পণ্যের ব্যবহার আশি শতাংশ কমানোর ঘোষণা দিয়েছে ইইউভুক্ত দেশগুলো। দেশেও বিভিন্ন খাদ্যশস্যে পাটের মোড়ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। তারপরও নানা সীমাবদ্ধতায় সম্ভাবনার সবটুকু কাজে লাগানো যাচ্ছে না বলে জানান উদ্যোক্তারা।
আমি গত বছর আমরা ক্লাসিক্যাল হ্যান্ডমেড সাড়ে চারশো টন কালার সুতা কিনেছি, কিন্তু এই কালার সুতার ডাইং এর ফ্যাক্টরিও কিন্তু খুবই কম।
ফ্যাব্রিক আমাদের দেশে যেখানে স্যার আঠাশ টাকা স্যার প্রতি গজের জন্য নিচ্ছে, ইন্ডিয়াতে স্যার সেটা খরচ পড়ছে এগারো থেকে সাড়ে এগারো এগারো টাকায়। যে কারণে আমরা কম্পিটিটিভ পার্সেন্ট আমাদের টোটাল কস্টিংয়ে দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি হয়ে যাচ্ছে।
বর্তমানে শুধুমাত্র বহুমুখী পাট পণ্যের অভ্যন্তরীণ ও রপ্তানি মিলিয়ে বাজার প্রায় আটশো কোটি টাকা। প্রতি বছর দেশে উৎপাদিত হচ্ছে প্রায় তিরিশ লাখ টন পাটকাঠি, যা থেকে আড়াই হাজার কোটি টাকার চারকোল উৎপাদন করা সম্ভব। এ অবস্থায় পাট পণ্যের বাজার সম্প্রসারণের পরিকল্পনা তুলে ধরেন বস্ত্র ও পাটমন্ত্রী।
পাট হলো কৃষিপণ্য, কৃষিপণ্যের উপর সাধারণত ভ্যাট থাকে না। সুতরাং পাটকে আরও আকর্ষণীয় করতে হলে এখন পর্যন্ত ভ্যাট মুক্ত আছে, আগামীতে যাতে ভ্যাট মুক্ত থাকে সেই ব্যবস্থার জন্য আমি জোর প্রচেষ্টা চালাবো।
বর্তমানে shopping bag, floor covering, home textile সহ দুশো আশি ধরনের পাটপণ্য উৎপাদন করছেন প্রায় সাতশো উদ্যোক্তা। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।